বিরিয়ানি বানানো হচ্ছে, সেই বিরিয়ানি পুরো প্রসেসিংটা আমরা দেখাচ্ছি। যে একান্ত আপনের মটন বিরিয়ানি, যে মটন আমরা দিয়ে দিচ্ছি, দেখুন কীভাবে মটন ঢালা হয়ে গেল। যে একান্ত আপনের সুস্বাদু মটন বিরিয়ানি, আলু দেওয়া হবে, দেখুন যে আলু দিয়ে আমাদের হাঁড়িটা রেডি হবে। এই হলো আলু আমি দিয়ে দিলাম, যে হাঁড়িটাকে প্রসেসিং করে নিচ্ছি। যে এই হলো টক দই আমুলের। এই টক দইটা দিয়ে দিলাম। এবার আমরা এই হলো আমাদের আলু বকরা চলে যাচ্ছে, দেখুন এত পরিমাণে আলু বকরা যাচ্ছে। মানে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি আবার। একান্ত আপনের সুস্বাদু মটন বিরিয়ানি কিভাবে তৈরি হচ্ছে পুরোটাই দেখানো হচ্ছে, যে হাঁড়িটা কিভাবে তৈরি হবে সরাসরি দেখতে পাবেন। খোয়া ক্ষীর দিয়ে দেওয়া হচ্ছে, দেখুন যে 250 গ্রাম খোয়া ক্ষীর যা হাঁড়ির মধ্যে, যে আমি খোয়া ক্ষীরটা দিয়ে দিচ্ছি। চালটা চলে গেল। এবার আমাদের জুসটা তৈরি হবে। পুরো দুধ দিয়ে বিরিয়ানি, কেশর আর দুধ। দেখুন এই হলো আমাদের কেশর দেওয়া পুরো। এই হলো কেশর আমরা দিয়ে দিচ্ছি, দেখুন চলে গেল কেশর আর দুধ। এই হলো মশলা, দেখুন রস দিয়ে দেবো। আমাদের আমুল বাটার চলে যাচ্ছে এত পরিমাণে, ঘি চলে গেল, দেখুন এতটা পরিমাণে ঘি চলে গেল। শুধু দেখুন ঘি আর বাটার দিয়ে আমরা জুসটা দিয়ে দিচ্ছি। 40% এখানে হবে আর 60% দমে হবে। ঝরে ঝরে পড়বে দেখুন। এই ধর রাইস আমরা এইভাবে কেটে দিচ্ছি। কেশর দিয়ে দেওয়া হচ্ছে। এই হলো দুধের মধ্যে কেশরটা ভিজে। ফাইনালি যে আমাদের দুধ দিয়ে কেশরটা দিয়ে দেওয়া হচ্ছে, যে পুরো জাফরান ফ্লেভারে বিরিয়ানি। তাই দেখতে থাকুন দিয়ে। এবার হাঁড়িটা সিল, দেখুন এবার সিল হয়ে যাচ্ছে হাঁড়িটা। এই হাঁড়িটা আমি সিল করে দিলাম। হচ্ছে বিরিয়ানি তৈরি, দেখুন একান্ত আপনের মজাদার বিরিয়ানি হচ্ছে Chakdha AkantoApon। এই হলো হাঁড়ি সিল।
কাঠের জালে অলরেডি বসে পড়লো। তো এবার এখানে 10 মিনিট
বার করে দেন, একটু বার করে দেন, তাহলে ভালো হবে।
কয়লাটা উপরে দিয়ে দিলাম।
আমাদের বক্তৃতা দিয়ে দাও।
তো আমাদের প্রথম হাঁড়ি চলে যাচ্ছে, আমাদের বিরিয়ানি প্রথম হাঁড়ি। আমাদের দাদাকে দেখাও একটু। হ্যাঁ ব্যাস, না পাটা ভেঙে যাবে, স্লিপ খাইয়ে খাইয়ে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, আমাকে নমস্কার, দেখুন আমাদের বিরিয়ানি হাঁড়ি অলরেডি চলে এসছে, একটু লেট হলো, হাঁড়ি চলে আসছে। একান্ত আপনের কি হবে? ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে। একান্ত আপন Chakdah, যে 1.5 কেজি ঘি দিয়ে একান্ত আপনের সুস্বাদু মাটন বিরিয়ানি। এবার দেখুন এই হাঁড়ি খুলে গেল, এই দেখুন, এই হলো হাঁড়ি একান্ত আপনের বিরিয়ানি রাইস। দেখুন সেন্ট ছাড়া, কালার ছাড়া একান্ত আপনের স্পেশাল স্পেশাল। এই পরিমাণে ঘি যাবে, দেখুন কি পরিমাণে ঘি চলে গেল। বাটার আমুল টপ টপ করে পড়বে এইভাবে বাটার, দেখুন এইভাবে এইভাবে পড়বে। এটা লাদাখ থেকে ঝর্ণা ঝরছে, ঝরে ঝরে পড়বে। দেখুন কিভাবে ঝরছে, যে ঝর্ণা ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে। এই হলো একান্ত আপনের সুস্বাদু মটন। এইবার দেখুন রাইসটা যে ঝরে ঝরে পড়ছে, দেখুন রাইসটা দেখুন, এই হলো রাইস, এই হলো একান্ত আপন। আর এইভাবে ঝরবে দেখুন, ও ও তো মটন দেখুন কিভাবে ঝরবে। এই হলো মটন, এই হলো মটন, কি হবে এইভাবে এইভাবে ঝরে ঝরে পড়বে দেখুন। আর এই হলো রাইস, যে একান্ত আপনের সেই ঝরে পড়া মটন বিরিয়ানি দেখুন, যে ঝরে ঝরে পড়বে সেই একান্ত। যে আমাদের মটন দেখুন এইভাবে ঝরবে, এইভাবে কিভাবে এইভাবে ঝরবে, এই যে হলো ঝরবে। এই হলো মটন বিরিয়ানি, আর এই হলো আলুটা। আমাদের ফুল মটন বিরিয়ানি উঠছে, যে 300 টাকার যে মটন বিরিয়ানি, 300 টাকায় ফুল মটন বিরিয়ানি দেখুন একান্ত আপন স্পেশাল। মটনটা এইভাবে উঠবে, যে 2 পিস মটন, এই হলো 2 পিস মটন দেখুন এবার তুলতুল করছে, এইভাবে পড়ে যাবে প্লেটে, এইভাবে ঝরে ঝরে পড়বে দেখুন, শুধু ঝরে ঝরে পড়বে কিভাবে সে দেখতে থাকুন সরাসরি। যে আমাদের একান্ত আপন Chakdahar দেখুন এই হলো ঝরে ঝরে পড়বে রাইসটা দেখুন, ঝরছে, ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে দেখুন, দেখুন কিভাবে ঝরবে, ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে। এই হলো যে আমাদের মটন বিরিয়ানি।